আগামী সপ্তাহে চীনে বসছে SCO সম্মেলন, যেখানে এক মঞ্চে দেখা যাবে Modi, জিনপিং ও Putin কে। 20+ বিশ্ব নেতা উপস্থিত থাকবেন। এই সম্মেলনের মাধ্যমে GlobalSouth মার্কিন আধিপত্যের বিরুদ্ধে শক্তি প্রদর্শন করতে চাচ্ছে। চলুন বিস্তারিত জানি। স্বাগতম Highlights চ্যানেলে। আজ আমরা বিশ্লেষণ করছি আসন্ন SCO সম্মেলনে আন্তর্জাতিক প্রভাব। Modi, জিনপিং ও Putin এক মঞ্চে। মার্কিন প্রেসিডেন্ট কি এই পরিস্থিতিতে অস্বস্তিতে পড়বেন? ৩১ আগস্ট ১ সেপ্টেম্বর চলবে সম্মেলন। এবছরের সম্মেলনে ২০+ বিশ্বনেতা অংশগ্রহণ করবেন। সম্মেলন কেবল আঞ্চলিক নয়, গ্লোবাল সাউথের শক্তি প্রদর্শনের সুযোগ। ২০২০ সালে গালওয়ান সংঘর্ষের পর এটি Modi র প্রথম চীন সফর। কূটনৈতিক দিক থেকে গুরুত্বপূর্ণ, কারণ ভারত চীন সম্পর্কে নতুন অধ্যায় লেখা হতে যাচ্ছে। একই মঞ্চে Putin ও জিনপিংয়ের উপস্থিতি আন্তর্জাতিক কূটনীতি ও শক্তির ভারসাম্যের জন্য গুরুত্বপূর্ণ। রাশিয়ার কাজানে ব্রিক্স সম্মেলনের অভিজ্ঞতা এখানে প্রাসঙ্গিক। জিনপিং চাইছেন মার্কিন আধিপত্য থেকে মুক্ত আন্তর্জাতিক বিশ্ব দেখাতে। এই সম্মেলনে সেই বার্তা প্রদর্শনে এক সুযোগ। মার্কিন আগ্রাসন ও হুমকির মুখেও ভারত চীন একজোট হওয়ার বার্তা দিতে চাইছে বেজিং। ২০২৫ সালে বিশ্ববাজার ও কূটনীতি প্রভাবিত হতে পারে। গবেষক এরিক ওলান্ডারের মতে, জিনপিং চাইছেন নতুন আন্তর্জাতিক দুনিয়ার প্রেক্ষাপট তুলে ধরতে। ভারত ও চীনকে একজোট হিসেবে তুলে ধরা হবে। হাতি ও ড্রাগনের নাচের মাধ্যমে শক্তির বার্তা। এক মঞ্চে ও তিন নেতা কূটনৈতিক এবং প্রতীকী গুরুত্ব বহন করছে। মার্কিন প্রেসিডেন্টের জন্য একটি চ্যালেঞ্জ। গ্লোবাল সাউথের উত্থান, মার্কিন দাদাগিরি দিন কি শেষের দিকে? Modi, জিনপিং ও Putin এর এই সম্মেলন আন্তর্জাতিক রাজনীতি ও বাণিজ্যের নতুন অধ্যায় আনতে চলেছে। আপনার মতামত আমাদের কমেন্টে জানান। সাবস্ক্রাইব করুন সর্বশেষ আপডেটের জন্য। ধন্যবাদ।